আজ থেকে প্রায় 200 বছর আগে কলকাতার রাস্তায় পালকি ছাড়া অন্য যানবাহন প্রায় চোখেই পড়তো না। আর সেই পালকির বেহারাদের গলায় শোনা যেত নানান রকম গান। কেউ কেউ স্রেফ ধাক্কু নাবন হেইয়া নাবন অথবা হুনহুনা পরের সোয়ারি হুনহুনা, বোঝা ভারী হুনহুনা, সাবাস জোয়ান হুনহুনা, সাবধানে চল হুনহুনা, এইসব গাইতো। কিন্তু কেউ কেউ আবার যাত্রীদের ওজন দেখে গান ধরত। এই যেমন ধরুন, একবার খুব মোটাসোটা এক ইংরেজ পাদ্রী পালকি চললেন, তাকে নিয়ে বেহারারা গান ধরল, বাপরে তো বস্তা ভারী হাতিয়ে যে বইতে নারী, তাহলে একে নামিয়ে দিই, কাদার মধ্যে গড়িয়ে দিই, তারপরে যা হবে হোক, কিন্তু যদি রাগে এলোক মারবে তখন এসা জোরে, লাঠির ঘায়ে যাবই মরে, তাহলে কি আর পা চালা, জোর কদমে এগিয়ে যা। এমনই আরেকটা গান তার ছেলেবেলায় শুনেছিলেন আইরিশ নর্তকী লোলা মন্তেজ। সেই গানটা ছিল, এই মেয়ে তো হালকা খুব, খবরদার, ছোট্ট বাবা খবরদার, দৌড়ে চলো খবরদার, মিষ্টি বাবা খবরদার। এই খবরদার কথাটাকেই লোলা তার অটোবায়োগ্রাফিতে লিখেছিলেন কাবাড্ডা।